নীরবতা এমন একটি ইবাদত যেটা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, যে ব্যক্তি নীরব থাকে সে নাজাত পায়। সুতরাং আপনি কেন অযথা অতিরিক্ত কথা বলে আপনার সময় নষ্ট করবেন এবং আপনার আমলনামায় পাপের পাল্লা ভারী করবেন? যখন আপনি কোনো জায়গায় গিয়ে কথা বলেন, তখন ওই কথাগুলোর ভিতরে প্রয়োজনের থেকে অতিরিক্ত যখন কথা বলেন, ওই কথাগুলোর ভিতরে আপনার বেশিরভাগই থাকে গীবত। আপনি যখন বন্ধুদের আড্ডার ভিতরে থাকেন, তখন আপনি খেয়াল করবেন ওই সমস্ত জায়গায় বেশিরভাগ কথাগুলোই থাকে গীবত নিয়ে। সুতরাং আপনি যখন ওই গীবতগুলো শুনবেন, আপনিও ধীরে ধীরে ওই গীবতের দিকেই ধাবিত হতে থাকবেন। এজন্য আপনার উচিত হবে এমন ফ্রেন্ড সার্কেল তৈরি করা, যে সমস্ত ফ্রেন্ড সার্কেলের ভিতরে গেলেই আপনার আল্লাহর কথা স্মরণ আসবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণে আসবে। এই সমস্ত বন্ধুবান্ধবগুলোই পৃথিবীতে হয়তো আপনি দেখতে পাবেন, এই সমস্ত বন্ধুবান্ধবগুলো হয়তো তারা একটু নিচু শ্রেণীতে থাকে, হয়তো তাদেরকে একটু ব্যাকডেটেড লাগতে পারে, কিন্তু তারা মূলত যদি আমরা পরকালে তাদেরকে দেখি, তাহলে আমরা তাদেরকেই সফলদের তালিকায় দেখতে পাবো। সুতরাং আপনি বন্ধুত্ব যখন নির্বাচন করবেন, তখন এমন বন্ধু নির্বাচন করুন যার সাথে বসলে কখনো গীবতের আশঙ্কা না।